হাজির হয়েছি, যেটার রং কিন্তু চলমান দেখতে পাচ্ছেন এবং এটাতে কিন্তু লাইটিংও করা হয়নি, লাইটিংয়ের কাজও সামনে কিন্তু করা হবে। আর লাইটিং করা হলে কিন্তু অনেক সুন্দর লাগবে। পুরো বাড়িটাতে এত রাজকীয় স্টাইলে ডিজাইন করা হয়েছে, আপনারা কিন্তু পুরো কাজটা দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওর সাথেই থাকুন, আমরা পুরো কাজটা আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও। আজকেও কিন্তু দারুণ একটা ডিজাইন নিয়ে আমরা হাজির হয়েছি, যে ডিজাইনটা কিন্তু এন্টিক কালার দিয়ে খুবই সুন্দর করে করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ফার্স্টে ঢোকার পরে কিন্তু আপনাদের এটাই চোখে পড়বে। সম্পূর্ণ জিপসামের কাজ শেষ, এখন কিন্তু রঙের কাজ চলমান। সো এই ধরনের ডিজাইন যারা পছন্দ করেন বা গুগল থেকে যে কোনো ধরনের ডিজাইন যদি পছন্দ করেন, আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কাজগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইজে করে নিতে পারবেন। তো দেখেন কত সুন্দর করে কিন্তু রং করতেছে, হাতে নিখুঁতভাবে ডিজাইনগুলো করা হচ্ছে। আর সিলিংয়ের কাজগুলো কিন্তু শেষ এবং রঙও মোটামুটি শেষের দিকে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো পুরো বাসাদের আনাচে কানাচে সব জায়গায় কিন্তু ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু একটা ডুপ্লেক্স বাড়ি। সো আপনারা যারা বাড়ি করেন, চিন্তা করেন আপনার বাড়িটাকে কিভাবে সুন্দর করে সাজাবেন, তো সেটা নিয়ে কিন্তু আর টেনশন নাই। আর যারা টিভি ক্যাবিনেট করতে চান, দেখতে পাচ্ছেন এখানে একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে, একটা গ্রে কালার এবং কমলা কালার দেওয়া হয়েছে। তো টিভি ক্যাবিনেটের অসংখ্য ডিজাইন আছে, প্রত্যেকটা জিনিসের কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনার পছন্দের উপরে আপনি কিন্তু করে নিতে পারবেন। তো সব কিছুরই প্রাইস আমরা বলে দিব। দেখতে পাচ্ছেন সিলিংগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা রুমে আলাদা আলাদা সিলিং করা হয়েছে। তো সিলিংগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র ৩০০ টাকা স্কোয়ার ফিট। আপনারা যদি কালার ছাড়া করেন